গণতন্ত্র প্রতিষ্ঠা করে অ সাংবিধানিক অবৈধ ক্ষমতাধারী ইনুসকে বিদায় দিতে হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে হ্যাঁ আমি আমি রিজাইন করিনি তারপরেও মানুষের দাবি নির্বাচন খুব ভালো কথা কিন্তু ইনুসের অধীনে না সেখানে একেবারে সম্পূর্ণ নিরপেক্ষ সম্পূর্ণ নিরপেক্ষ একজন ক্যাটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে তার অধীনে জনগণের ভোটের নিশ্চয়তা থাকবে সেই রকম নির্বাচন করতে হবে যে নির্বাচনে প্রত্যেকটা দল অংশগ্রহণ করতে পারবে এবং জনগণ ভোট দিতে পারবে আজকে আওয়ামী লীগের নিষিদ্ধ করেছে কার্যক্রম আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন কিসের জন্য কেন আমি তো নির্বাচিত সরকার প্রধান আর ইনুস্ত দখলকারী জঙ্গি অবৈধভাবে ক্ষমতা দখলকারী আজকে অবৈধ ক্ষমতা দখলকারী নির্বাচিত সরকার প্রধান যে দলে এবং সেই দলকে নিষিদ্ধ করে এটা কোন ধরনের হয় আপনারা জানেন যে পনেরোই আগস্ট আমরা দুই বোন বেঁচে গিয়েছিলাম বোধহয় সেই প্রতিশোধে নিতে এসেছিল আমাদের দুই বোনকে হত্যা করার জন্য আমাদের নিরাপত্তা যারা ছিল আমাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসি পাঁচই আগস্ট যখন আমি ছেড়ে আসি তারপর থেকে বাংলাদেশের কি অবস্থা চলছে কোনো মানুষের কোনো অধিকার নাই মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই প্রতিনিয়ত শাস নারী শিশু ধর্ষিত হচ্ছে নির্বিচারে মানুষকে হত্যা করছে যে কোনো সময় যে কোনো বাড়িতে ঢুকে মানুষকে মারতে পারে তার কোনো জবাবদিহি নাই ন্যায় বিচার নাই সেই প্রধান বিচারপতি থেকে শুরু করে শিক্ষক বিশ্ববিদ্যালয় কলেজ স্কুলের শিক্ষক প্রিন্সিপাল ডাক্তার আইনজীবী পেশাজীবী সকলের উপরেই হামলা সকলের উপরে হামলা হচ্ছে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই কিছু নাই আর আমরা কি দেখি এক সুৎখোর খুনি তার ক্ষমতার লোভ আজকে দেশটাকে চরম সংকটের মধ্যে ফেলে দিয়েছে সমস্ত দেশকে লণ্ডভণ্ড করে দিয়েছে গ্রামীণ ব্যাঙ্ক গ্রামীণ টেলিকমিউনিকেশনের অর্থ পাচার শ্রমিকদের অর্থ আত্মসাত শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত এই খনি এনুজ ক্ষমতা দখল করে আজকে দেশটাকে তার মেট্রিকুলাস ডিজাইনের মাধ্যমে আন্দোলন এটা তার নিজে স্বীকার করা যেখানে কোনো নেতা ছিল না কেউ ছিল না সেই মেট্রিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতা দখল করে সে খুব খুশি মনে বিল ক্লিন্টন ফাউন্ডেশনে হাততালি দিয়ে বলল এই এইভাবে চক্রান্ত এসে শেখ হাসিনাকে সরিয়ে নিজে ক্ষমতা বসেছে ক্ষমতা অবৈধভাবে বসেছে অসাংবিধানিকভাবে বসেছে ক্ষমতা জঙ্গি বাদ দিয়ে দখল করেছে আর এই দখল করেই আজকে শুধু অর্থ আত্মসাত করা ম্যান ব্যবসা ডিজিটাল ওয়ালেটের ব্যবসা ইউনিভার্সিটি বানাবে সেই ব্যবসা এই ব্যবসায় মেতে উঠেছে আর দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে জ্বালাতে চালাতে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর সেই নির্যাতিতা নারীদের যেখানে জাতি বলেছিলেন তার বাবা আমি বলো বাবার নাম শেখ মুজিবুর রহমান আমার মা যখন এই নির্যাতিত মেয়েদেরকে তাদের জীবনযাত্রা নির্বাহ করার জন্য তাদেরকে বিবাহর ব্যবস্থা করে অনেক বাবা মা নিতে চায়নি কারণ তারা দিনের পর দিন পাকিস্তানি হানাদার বাহিনী হাতে দর্শিতা আলবদর রাজাকার আলসাম বাহিনী বানিয়ে এই যুদ্ধাপরাধীরা তাদেরকে তুলে দিয়েছিল পাকিস্তানি ক্যাম্পে তাদেরকে উদ্ধার করে চিকিৎসা করে তাদেরকে জীবনটাকে সুন্দর করার জন্য আমার মা তাদেরকে বিয়ে দেন বত্রিশ নম্বর বাড়ি তাদের ঠিকানা যে বাড়িটা আমার বাবা দান করেছেন তাদের উত্তরাধিকার সূত্রে আমি রেহানা পেয়েছিলাম আমরা নেই নি আমরা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টকে তা দিয়ে দিই যেটা স্মৃতি জাদুঘর করে দিয়েছিলাম এবং ট্রাস্ট থেকে অনেক দুস্থ মানুষকে আমরা সাহায্য করি ছাত্রছাত্রীদের শিক্ষা সহায়তা করি সেই বাড়িটা পর্যন্ত আপনারা দেখেছেন যে পাঁচই আগস্ট সেই বাড়িতে আগুন দিয়েছে কে আগুন দিল ওই বিএনপি কিন্তু এর মধ্যে আছে আর বিএনপি আর ওই যে যারা আন্দোলনকারী সমন্বয় একটা ছাত্ররা মিলে আগুন দিয়ে সেটা জ্বালিয়েছে পাঁচই ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে সেই বাড়ি ভাঙল এবং সেখানে একটা ইসলামিক পতাকাও উড়িয়ে দিল এরা কারা বাড়িটা কী দোষ করছে আর আজকে পনেরোই আগস্ট আপনি সেখানে কেউ যেতে পারবে না দুই পাশে পুলিশ মাঝখানে বিএনপি ছাত্রদলের কিছু ঝন্ডা পান্ডারা বসে আছে একটা রিক্সাওয়ালা ফুল নিয়ে গেছে তাকে কিভাবে অপমান করে মেয়েরে দাঁড়িয়ে দিয়েছে একজন মহিলা সেখানে গেছে তাকে টেনে হিসেবে অপমান করা হয়েছে এমনকি একজন মসজিদের ইমাম তার পরিবার নিয়ে গেছে বলছে আমি দুই খতম ক্রমশ পড়ছে আমি এখানে দোয়া করতে আসছে তাকে দোয়া করতে দেয়নি আমরা কোন দেশে বাস করি এরা কারা কোথা থেকে আসছে এরা বাংলাদেশের সংবিধান মানে না বাংলাদেশের আইন মানে না আজকে ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই আজকে কোনো মানুষের কোনো জীবনের নিরাপত্তা নাই কিছু নাই মানুষ তারা আয় উপার্জন কমে গেছে তাদের উপার্জন করতে পারে না দুবেলা খেতে পারে না আজকে প্রায় চার লক্ষের উপর ছেলে মেয়ে লেখাপড়া করতে পারছে না অনেক ছেলে মেয়ে ছাত্রী করে বলে তাদের সার্টিফিকেট বাতিল করে দিয়েছে তাদের পড়াশোনার পথ বন্ধ করে দিয়েছে ওই আমি যখন ক্ষমতায় ছিলাম সব দলের ছেলেমেয়েরাই তো সমানভাবে পড়াশোনা করতে পেরেছে আমরা তো কখন তা বাধা দেয়নি দু হাজার এক সালে বিএনপি ক্ষমতাসে যে অত্যাচার আমাদের নেতাকর্মীর উপর করেছিল হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল আমরা তো প্রতিশোধ নিতে যাইনি হ্যাঁ বিচার চলছে জঙ্গিবাদ সন্ত্রাস দমন করেছিলাম মানুষের জীবনের শান্তি নিরাপত্তা এনেছিলাম অর্থনৈতিক উন্নতি করেছিলাম মাথাপিছু আয় বেড়েছিল দুই হাজার সাতশো চুরানব্বই মার্কিন ডলার মাথাপিছু আয় মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছিল প্রত্যেকটা গ্রাম পর্যন্ত ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলাম কর্মসংস্থানের ব্যবস্থা তরুণ সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছিলাম বেকারত্বের হার তিন পার্সেন্টের আমি এসেছিলাম কোভিডের জন্য সামান্য একটু বেড়ে পাঁচ পার্সেন্ট হয় কিন্তু আমরা তো করে দিয়েছিলাম মানুষকে মানুষের জীবনকে অর্থবহ করে দিয়েছিলাম আজকে সব ধ্বংস সব ধ্বংস এই ধ্বংসের হাত থেকে দেশকে বাঁচাতে হবে তাই সকলকে আজকে ঐক্যবদ্ধ হতে হবার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং সকলকে সত্য হতে হবে এক হয়ে কাজ করতে হবে বাংলাদেশে গণতন্ত্র আবার প্রতিষ্ঠা করতে হবে এই অগণতান্ত্রিক অনির্বাচিত অসাংবিধানিক জঙ্গি শাসক থাকলে বাংলাদেশের কখনো উন্নতি হবে না তাই আজকে গণতন্ত্র প্রতিষ্ঠা করে অসাংবিধানিক অবৈধ ক্ষমতাধারী ইনুসকে বিদায় দিতে হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে হ্যাঁ আমি আমি রিজাইন করিনি তারপরেও মানুষের দাবি নির্বাচন খুব ভালো কথা কিন্তু ইউনসের অধীনে না সেখানে একেবারে সম্পূর্ণ নিরপেক্ষ সম্পূর্ণ নিরপেক্ষ একজন ক্যাটার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে তার অধীনে জনগণের ভোটের নিশ্চয়তা থাকবে সেই রকম নির্বাচন করতে হবে যে নির্বাচনে প্রত্যেকটা দল অংশগ্রহণ করতে পারবে এবং জনগণ ভোট দিতে পারবে আজকে আওয়ামী লীগের নিষিদ্ধ করেছে কার্যক্রম আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন কিসের জন্য কেন আমি তো নির্বাচিত সরকার প্রধান আর ইনুস্ত দখলকারী জঙ্গি অবৈধভাবে ক্ষমতা দখলকারী আজকে অবৈধ ক্ষমতা দখলকারী নির্বাচিত সরকার প্রধান যে দলে এবং সেই দলকে নিষিদ্ধ করে এটা কোন ধরনের হয় মানে মনে হচ্ছে যে পুলিশ চোরকে ধাওয়ায় না চোর পুলিশকে ধাওয়ায় এইরকম একটা অবস্থা বাংলাদেশে এখন সৃষ্টি করেছে কাজে এই অবস্থার অবসান ঘটিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে যেটা জাতির পিতা বঙ্গবন্ধু যা সারা জীবন এই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন আজকে যে সন্ত্রাস জঙ্গি বাদ সে আবু সাঈদ মুগ্ধ থেকে শুরু করে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সাল থেকে যতগুলি হত্যাকাণ্ড অগ্নিসংযোগ সন্ত্রাস চিন্তায় চাঁদাবাজি মাস্তানি যা যা হয়েছে সবগুলির বিচার করতে হবে তদন্ত করতে হবে এবং সুষ্ঠু তদন্ত যাতে হয় সেই পদক্ষেপ নিতে হবে এই জঙ্গিদের দ্বারা এই তদন্ত হয় নাই কারণ আমি এই মুগ্ধ আবু সাহিদেরা যখন নিহত হলো সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম এনুজ কিন্তু সেই কমিটি কাজ করতে দেয়নি উল্টা আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে খুন করেছে তারা মামলা দিয়েছে নইলে সাত পয়েন্ট ছয় দুই সেই বুলেট কোথেকে আসলো সেটা প্রশ্ন কাজে আমরা এটাই চাই যে এই প্রতিনিয়ত যে একের পর এক ভায়োলেন্স হচ্ছে একের পর এক জঙ্গি তৎপরতা সেটা বন্ধ করতে হবে এবং এটার জন্য সম্পূর্ণ শক্তিশালী সরকার দরকার এই ধরনের দুর্বল সরকার দিয়ে কখনো হয় না আজকে মাইনরিটি যারা সংখ্যালঘু সম্প্রদায় তাদের উপরে আক্রমণ সাংবাদিক থেকে শুরু সবার উপর আক্রমণ সমস্ত কিছু তদন্ত করে এর বিচার করতে হবে এই বন্ধ করতে হবে এবং আজকে যে আইনের শাসন বলে তো কিছু নেই কাজ খুব দ্রুত আইনের শাসন স্থাপন করতে হবে জাতিসংঘ একটা প্রতিবেদন দিয়েছে সেটা তো সম্পূর্ণ মনে হচ্ছে যে ইউনুসের অফিস থেকে যা করে দেওয়া সেই রকম সঠিক তদন্ত হয়নি আবার এর উপর ভিত্তি করে ইউনুসের যে ইউনুস সেন্টার থেকে নানাভাবে অপপ্রচার চালানো হচ্ছে এগুলি সব বন্ধ করতে হবে কাজে এই লোকটা ক্ষমতায় থাকলে বাংলাদেশে কখনো কল্যাণ আসবে না আজকে কেন জাতির পিতার নাম ইতিহাস থেকে মুছে ফেলবে কি অধিকার আছে তাদের যিনি আজকে দেশটা স্বাধীন করে দিয়ে গেলেন আরে স্বাধীন করেছিল বলেই তো ওই মেজর পর্যন্ত সেনাবাহিনীর লোকরা উঠতে পারত। একজন মোটে কর্ণের পর্যন্ত গিয়েছিল ছয় দফা দেওয়ার পর দুই পার্সেন্টের মতো প্রমোশন পেত আজকে জাতির পিতা স্বাধীনতা দিয়েছে বলেই তো মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল জেনারেল হতে পারতেছে সবাই উপসচিব থেকে উপরে উঠতে পারতো না খুব বেশি হলে জয়েন্ট সেক্রেটারি হয়ে রিটায়ার করতে হতো আজকে সচিব সিনিয়র সচিব হতে পারে প্রিন্সিপাল সেক্রেটারি বা ক্যাবিনেট সেক্রেটারি হতে পারে বাঙালি কোথা থেকে আসে বঙ্গবন্ধু দেশ স্বাধীন করেছিলেন বলেই তো হতে পেরেছে নড়িত হতে পারতো না আজকে ছেলেমেয়েরা লেখাপড়ার সুযোগ পায় সেই সুযোগটা কার করে দেওয়া সেটাও তো ওই জাতির পিতার করে দাও আজকে তার নাম মুছে ফেলা সেই নাম নেওয়া যাবে না আওয়ামী লীগের নাম নেওয়া যাবে না তাহলে কার নাম নেবে ওই পেয়ারে পাকিস্তান পেয়ারে পাকিস্তান করবে ওদের বুটের লাথি খেতে ওদের পছন্দ হয় আজকে জাতির পিতার যে অবমানও না এবং যেভাবে তারা আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা এবং মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের অপমান করেছে এটা ভুলে গেলে চলবে না প্রত্যেকটা বিচার করতে হবে ইনশাল্লাহ সেই বিচার আমরা করব। আজকে জাতির পিতা আমাদের মাঝে নেই আর আমি আমি তো সব হারিয়েছি আমার তো হারাবার কিছু নেই মিথ্যা মামলা দিয়েছে আমার বিরুদ্ধে রেহানার বিরুদ্ধে আমাদের পাঁচটা ছেলেমেয়ের বিরুদ্ধে তারা কি করেছে আমি এত বছর ক্ষমতায় তারা কোনো দিন গেছে কোনো ব্যবসা বাণিজ্য নিতে কোনো দিন গেছেই মানে ক্ষমতার ভাগ নিতে বা ভোগ করতে তা তো করেনি আমরাও তো কিছু করিনি একবার ওয়ার্ল্ড ব্যাংক আমাদের দুর্নীতির তদন্ত করলো দেখলো কিছুই পাইনি এখন আবার ইরুস যে দুর্নীতির বরপুত্র যার বিরুদ্ধে পাঁচ পাঁচটা মামলা ছিল দুর্নীতি দমন কমিশনে যার আটত্রিশটা কোম্পানি করেছে সেই কোম্পানির ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা যার বিরুদ্ধে যার নিজের ছয়শো ছেষট্টি কোটি টাকা আত্মসাত করেছিল ট্যাক্স ফাঁকি দিয়েছিল সেই মামলা রায় হবার কথা ছিল ছয় আগস্ট পাঁচই আগস্টে এমন ঘটনা ঘটার জন্য না দিতে হয় যে লেবারদের অর্থ আত্মসাত করে লেবার কোর্টে সাহায্যপ্রাপ্ত আসামি সে করে আমাদের বিচার কোথায় যাব আজকে এর হাত থেকে দেশকে রক্ষা করতেই হবে আজকে জাতি আমাদের মাঝে নেই কিন্তু তার আদর্শ আছে আর সেই আদর্শ বুকে ধারণ করে স্বাধীনতার স্বপক্ষের প্রগতিশীল এবং অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী সকল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ হয়ে এই দুঃশাসন হাত থেকে জঙ্গি ইনুসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে যার যা কিছু আছে তাই নামতে হবে আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা একুশ দফা দাবি দিয়েছি এই দাবি বাস্তবায়নের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন সেই আহ্বান জানাই আবারও জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাই বাবা মা ভাই বোনহারি আমরা দুইটা আমরা দুইটা বোন আছি আমরা সবসময় জনগণের সেবা করে যাচ্ছি নিজের জীবনে তো কিছু চাইনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি আজকে সব ধ্বংস করে দিয়েছে সেখানে আমার কষ্ট যে আজকে সাধারণ মানুষ হাহাকার করে তাদের কষ্ট দেখলে আমার কষ্ট হয় তবে আমি বললাম যাপরা প্রতিজ্ঞানে বাংলাদেশকে আবার গণতন্ত্র ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার উন্নয়নের ধারা অব্যাহত রেখে জাতির পিতার স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ে তুলব যেখানে মানুষের জীবনে শান্তি থাকবে নিরাপত্তা থাকবে মানুষ আইনের শাসন পাবে বিচার পাবে মানুষের মানবাধিকার সুরক্ষিত হবে হিন্দুসের অধীনে সেটা একটা জঙ্গি জঙ্গিদের সে মুক্তি দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীকে কর্মীকে জেলখানায় চরমভাবে নির্যাতন চালাচ্ছে কারাগারে একবার মুহূর্ষ যখন হয়ে যায় এমন নির্যাতন করে যে তারা যখন মৃত্যুমুখে পড়তে হয় তখন বের করে তার আগে না ইতিমধ্যে প্রায় তিরিশ জন মারা গেছে আরও কয়েকজনের অবস্থা খুবই খারাপ সময় মতো ডাক্তার দেখায় না ডাক্তার দেখাতে দেয় না চিকিৎসা করতে দেয় না এই রকম অবস্থা আমাদের ইন্ডিয়ান মোশারফ হোসেন তাকে বোধ হয় মেরিয়ে ফেলেছে এরকমই একটা শোনা যাচ্ছে শাহজাহান খান দীপুমণি থেকে শুরু করে আমাদের বহু নেতাকর্মী এক একেবারে অসুস্থ অবস্থায় পড়া তাদের চিকিৎসাটাও করতে দিচ্ছে না এই এই অবস্থার পরিবর্তন অবশ্যই ঘটাতে হবে এবং আওয়ামী লীগ অবশ্যই দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করবে এটা আমাদের প্রতিজ্ঞা জনগণের কাছে কিন্তু ইউনুসকে ক্ষমতা থেকে ঘটানোর জন্য দেশবাসীকে আজকে ঐক্যবদ্ধ মাঠে নামতে হবে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ